নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আজ কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে ম্যাচ ছিল Mohun Bagan এবং অবশ্যই জামশেদপুর এফসি, এবং যেখানে তিন শূন্য গোলের ব্যবধানে কিন্তু হারিয়ে দিল জামশেদপুরকে সবুজ মেরুন ব্রিগেড। এবং অবশ্যই বলা যেতে পারে একটা দাপুটে পারফরমেন্স, এবং ম্যাচ শেষে কিন্তু একাধিক ঘটনাবহুল দৃশ্য আজ ধরা পড়ে। এবং আজ সকাল থেকে আমরা বড় বড় মানে ব্রেকিং নিউজ আজ এক্সট্রা টাইম বাংলায় আপনারা দেখেছেন যে সকাল থেকে Derby নিয়ে যেরকম হয়েছে ঠিক তেমনই বিকেলে East Bengal এর একটা অনূর্ধ্ব সতেরো যে এলিট লিগ, সেই লিগে East Bengal কে ব্যানের একটা বড় খবর দেখেছেন।
জানি
সুতরাং সব মিলিয়ে আজ কিন্তু খবরটা একবারে উত্তপ্ত, এবং এই জায়গা থেকেই কিন্তু আজকে একটা ম্যাচ শেষে Mohun Bagan সচিব বড় একটি মন্তব্য করলেন।
একদম তাই।
কি মন্তব্য আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে আগামী দশই মার্চ ISL এর যে ডার্বির হওয়ার কথা ছিল এবং যে Derby আয়োজনের কথা ছিল কিন্তু East Bengal এর, আজ কিন্তু বিধাননগর পুলিশ কমিশনারেটের সঙ্গে East Bengal একটি বৈঠকে বসে এবং সেই বৈঠকে কিন্তু বিধাননগর পুলিশের তরফ থেকে সরাসরি স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় যে একটি রাজনৈতিক দলের ব্রিগেডের থাকার কারণে কিন্তু দশ তারিখ পুলিশ মোতায়েন সম্ভব নয়, পুলিশের নিরাপত্তা সম্ভব নয়, তাই কারণে কিন্তু দশ তারিখ ম্যাচ করা সম্ভব নয়।
হুম
ঠিক এই জায়গা থেকেই প্রশ্ন উঠছে, তাহলে Derby ম্যাচ কবে হবে রৌনক?
হুম
ন তারিখ হবে না এগারো তারিখ হবে, আদৌ কলকাতায় সম্ভব কি না, এই নিয়ে কিন্তু একটা মতবিরোধ চলছে এবং East Bengal ক্লাবেও আজ বৈঠক ছিল এবং এরই পরিপ্রেক্ষিতে কিন্তু আজ যুবভারতী ক্রীড়াঙ্গনের ঠিক বাইরে Mohun Bagan সচিব দেবাশিস দত্ত বড় মন্তব্য করে গেলেন।
হুম কি মন্তব্য একটু ছোট্ট করে বলো।
হ্যাঁ একদম, কি মন্তব্য সেটা একটু আমরা শুনে নেব প্রথমে।
আমাদের কোনো কোথাও খেলতে অসুবিধা নেই, শুধু তেরো তারিখের ম্যাচটা চোদ্দ তারিখে করে দেবে, কেরালার ম্যাচটা তেরোর বদলে চোদ্দ, আমাদের কোনো প্রবলেম।
আর যদি ন তারিখ ম্যাচটা
খেলবো,
মানে কোনো।
আমাদের East Bengal যখন জানাবে, এফএসডিএল যখন জানাবে তখন খেলবো।
হ্যাঁ, আপনারা শুনলেন যে যেখানেই খেলা হবে বা যখনই খেলা, যে ডেটেই খেলা হোক না কেন Mohun Bagan কিন্তু খেলতে প্রস্তুত এবং এটা কিন্তু জানিয়ে দিলেন দেবাশিস দত্ত।
হুম
ঠিক এর পরিপ্রেক্ষিতে East Bengal এর পক্ষ থেকে রৌনক কি জানা যাচ্ছে, যদি এটা সেটা তুমি বলো।
অবশ্যই দেখো, ইজ মানে Mohun Bagan সচিব দেবাশিস দত্তের কথা শুনে কিন্তু অন্য দিক দিয়ে উত্তর আসেনি। অ্যাকচুয়ালি যেটা হয়েছে সেটা হলো আমাদের সিনিয়র রিপোর্টার সাইবদা তিনি কিন্তু যোগাযোগ করেছিলেন East Bengal শীর্ষ কর্মকর্তা দেবব্রত সরকারের সাথে, এবং সেখান থেকে তাদের যে মন্তব্য আমরা জানতে পেরেছি সেটা হলো দুটো দলই কিন্তু চাইছে না বাইরের রাজ্যে গিয়ে এই Derby ম্যাচ খেলতে অরিত্র। এবং যেখানে Mohun Bagan সচিব বলে গেলেন যে এগারো তারিখ যদি খেলতে হয় তাহলে কেরালা ম্যাচটা যেন চোদ্দো তারিখ হয়, যদি হ্যাঁ এরকমই একটা কথা তিনি বলেছেন।
হুম হুম
তবে East Bengal শীর্ষ কর্মকর্তা তিনি বলছেন দুটো দলই চাইছে না বাইরে গিয়ে Derby খেলতে, তারা সমর্থকদের আবেগটা বুঝছেন, তারা নিজেদের আবেগটাও বোঝাচ্ছেন। এবং সেক্ষেত্রে যেটা শেষ আপডেট, সেই শেষ আপডেট যদি আপনাদের বলি সেটা হলো দেবব্রত সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে ISL এর লিগ কমিটিকে কিন্তু একটি চিঠি পাঠিয়েছে East Bengal দল।
আচ্ছা।
আমরা এর আগে যেটা আজকে সকালে সাইবদাও বলেছিলেন যে এর আগে যখন ফার্স্ট লেগের ডার্বি ছিল এবং সেখানে Mohun Bagan দলের হোম ম্যাচ ছিল, সেখানে লক্ষ্মী পুজো থাকার কারণে যে সমস্যা হয়েছিল সেখানেও কিন্তু এরকমই লিগ কমিটিকে চিঠি দেওয়া হয়েছিল এবং তারপরে সেই ডার্বিটা তো এই রিসেন্ট টাইমে হলো।
আচ্ছা। হুম
তো সেরকমভাবেই কিন্তু East Bengal দলও কিন্তু চিঠি পাঠিয়েছে লিগ কমিটিকে এবং কী সিদ্ধান্ত হবে তা এখনও জানানো গেল।
হুম
তারা চাইছেন একটা অন্য ডেটে ডার্বি হোক, কিন্তু এখানেই ডার্বি হোক।
একদমই
এই যে যুবভারতীতে দাঁড়িয়ে আমরা এই শোটা, এই ভিডিওটা করছি আপনাদের জন্য এবং আপনারা যে প্রিয় যুবভারতীতে আসেন সেই যুবভারতীতে করারই চেষ্টা চলছে এবং কবে হবে সেই ডেট যত তাড়াতাড়ি আমরা জানাতে পারবো আমরাও কিন্তু আনন্দিত হব, কারণ এই ডার্বি নিয়ে তো সবারই একটা উন্মাদনা উত্তেজনা কাজ করে।
একদমই। এবং যুবভারতীতে ডার্বির একটা আলাদা মাহাত্ম্য রয়েছে রৌনক।
ষাট হাজার দর্শকের মাঝখানে হয়তো একটা ডার্বি হবে, বাইশ জন ফুটবলার খেলবেন, দুটো কোচের মগজাস্ত্র চলবে, এটাই তো ডার্বি, এটাই বাংলার ফুটবলের আবেগ ভালোবাসা।
একদমই
সেটা যদি অন্য রাজ্যে চলে যায় অবশ্যই সমর্থকরা পৌঁছাতে পারবেন। এবং East Bengal এর হোম ম্যাচ আমরা যেমন দেখেছি Mohun Bagan এর হোম ম্যাচে প্রায় দেড় কোটি টাকা লাভ করেছে টিকিট সেল করে, সেক্ষেত্রে East Bengal হ্যাঁ প্রাইস দেখে হুম কিন্তু তারপরও দেড় কোটি টাকার যে লাভ হয়েছিল টিকিট থেকে, সেক্ষেত্রে East Bengal দল যদি বাইরে খেলে সেক্ষেত্রে অনেকটাই কিন্তু লোকসান হবে আর্থিক দিক থেকে, এবং বাইরে খেলা হলে সমর্থকদের যাওয়া একটা অসম্ভব বা কিছুটা প্রবলেমেটিক এবং সব সমর্থক যেতে পারবেন না, ষাট হাজার সমর্থকও যেতে পারবেন না, এবং সেক্ষেত্রে যে সমস্যা সে সমস্যাটা অবশ্যই থাকছে।
একদমই। টিকিটের হাহাকার দেখেছি, টিকিটের যে প্রাইস দেখেছি সেটা কতটা হাই সেটাও আমরা দেখেছি। হুম একদমই তাই।
তবে ভিডিওটি এই পর্যন্তই থাকলো, দুটো দলেরই কর্মকর্তাদের কথা কিন্তু আমরা জানালাম এবং
এক পক্ষ নয়, আমরা দুপক্ষেরই কথা শোনালাম। Mohun Bagan সচিবের যেমন মন্তব্য শোনালাম, ঠিক তেমনই এই মুহূর্তে East Bengal কি অবস্থানে রয়েছে সেইটাও কিন্তু আমরা জানালাম East Bengal এর যে East Bengal ক্লাব থেকে আমরা যে সূত্রের খবর পেয়েছি সেখান থেকে।
হুম হুম অবশ্যই, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ডার্বি নিয়ে সমস্ত আপডেট পেতে হলে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন এক্সট্রা টাইমের ইউটিউব এবং ফেসবুক চ্যানেল। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।